একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন এগিয়ে নিয়ে এসেছি। অর্থাৎ আগামীকাল পাঁচই অগাস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সাত মাস পেরোতে না পেরোতেই আন্দোলনে কার কতটুকু অবদান তা নিয়ে চলছে বিবাদ। পক্ষ প্রতিপক্ষ, ব্যাখ্যা, বর্ণনা সবই চলছে। তবে জুলাই গণ অভ্যুত্থানে যে কয়েকজনের বিষয়ে কারও কোনো ভিন্নমত নেই, তাদের একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তরুণ এই তুর্কি আন্দোলনের সময়কালের ঘটনা প্রবাহ নিয়ে লিখেছেন একটি বই। মার্চে প্রকাশিত এই বইতে আছে এমন সব তথ্য যা হয়তো আপনি জানেন, তবে আরও গভীরভাবে তথ্য দিয়েছেন এই তরুণ, যা আন্দোলন নিয়ে সকলের ধারণায় নতুন মাত্রা এনে দিতে পারে।
আপনারা আবার নতুন করে চাঁদাবাজি, দখলদারিত্ব করে বাংলাদেশের জনগণকে আবারও সেই দুঃশাসনের মধ্যে ফেলে দেবেন না।
বইয়ের নাম জুলাই_মাতৃভূমি_অথবা_মৃত্যু। একশো সাতাশ পৃষ্ঠার বইটির প্রকাশক প্রথম আলোর সহ প্রতিষ্ঠান প্রথমা প্রকাশনী। বই খুললেই প্রথমেই চমক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই পৃষ্ঠার ভূমিকা। সেখানে ডক্টর ইউনূস খুব ছোট করে কৃতজ্ঞত ভাষায় বর্ণনা করেছেন কিভাবে আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম তাকে প্রধান উপদেষ্টা হবার আহ্বান জানিয়েছিল। বইটিতে কিভাবে আন্দোলন শুরু হলো, কি কি ঘটল, এমন নানা বিষয়ের বর্ণনা রয়েছে। তবে আজকে জানাতে চাই সমন্বয়কদের সাথে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক ছোট্ট মিটিংয়ের কাহিনী, যা আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবে বলেই মনে হচ্ছে। আসিফ মাহমুদ তার বইয়ের শেষ অধ্যায়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লিখেছেন। একশো তেরো থেকে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় তারেক রহমানের সঙ্গে তাদের কথোপকথনের নানা বিষয় নিয়েও লিখেছেন। কিভাবে জাতীয় সরকারের ধারণা বাতিল হলো তাও বর্ণিত আছে। আসিফ লিখেছেন, এর মধ্যে নানা ধরনের গুজব শোনা যাচ্ছিল, যেমন অনেক বিশ্বাসযোগ্য জায়গা থেকে আমরা খবর পাই যে ক্যান্টনমেন্টে না যাওয়ায় আমাদের গ্রেফতার করে সরকার গঠন করা হবে। সম্মিলিতভাবে তখন সিদ্ধান্ত নেওয়া হলো যে এরকম খোলা জায়গায় যাওয়া ঠিক হবে না, আমাদের গুলি করা হতে পারে, তুলে নিয়েও যাওয়া হতে পারে। শার্ক ফোয়ারার পরিবর্তে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে সংবাদ সম্মেলন করলাম।
জরুরি অবস্থা, সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফ্যাসিবাদকেই সার্ভ করে তা ছাত্র জনতা মেনে নেবে না।
সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে একটা ছোট্ট সভাকক্ষে BNP র ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের সঙ্গে আসিফদের বৈঠক হয়। মানবজমিন পত্রিকার সাংবাদিক এহসান মাহমুদ এবং সমন্বয়ক আরিফুল ইসলাম মূলত ওই বৈঠকের আয়োজন করেছিলেন। সে বৈঠকে আসিফ, নাহিদ, মাহফুজ ও নাসির উপস্থিত ছিলেন। তারেক রহমানকে সমন্বয়করা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব দেয় এবং BNP কে সেই সরকারে অংশগ্রহণের আহ্বান জানায়। প্রস্তাব ছিল জাতীয় সরকারে পঞ্চাশ শতাংশ রাজনৈতিক দলের এবং পঞ্চাশ শতাংশ সুশীল সমাজ ও শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবেন। তারেক রহমান বললেন, তারা এ ধরনের কিছুর অংশ হতে চান না। সমন্বয়করা সংস্কারের ভাবনাগুলো বললেন। তিনি সরাসরি বললেন, এত বেশি দায়িত্ব নেয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না। আপনারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন। তারেক রহমান প্রস্তাব দিলেন একজন প্রধান উপদেষ্টা রেখে সাত জনের একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেয়া যেতে পারে। সমন্বয়করা আবারও বলল জাতীয় সরকারই গঠনের কথা। BNP সরকারে এলে সরকার স্বয়ং সম্পূর্ণ হয়। তারেক রহমান সাত জনের তত্ত্বাবধায়ক সরকার গঠনের ব্যাপারেই বেশি আগ্রহী ছিলেন। তারেক রহমানকে জানানো হলো অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সমন্বয়কদের যোগাযোগ হয়েছে। কোনো সিদ্ধান্ত ছাড়াই তারেক রহমানের সঙ্গে বৈঠকটা শেষ হয়। সমন্বয়করা BNP র মনোভাব বুঝে গেল, তারা জাতীয় সরকারে আসবে না। BNP কে ছাড়া সরকার গঠন করলে বিষয়টা এক এগারো বা মাইনাস টুর দিকে চলে যেতে পারে বলে আশঙ্কা করা হলো। জাতীয় সরকার গঠনের সম্ভাবনাটা সেখানেই শেষ হয়ে গেল। এমন আরও অসংখ্য ঘটনা আছে বই জুড়ে। এই বই ইতিহাসের বয়ান নির্মাণে নিশ্চিতভাবে প্রয়োজনীয় হয়ে উঠবে।